2020 সালে আমি আমার বাবার দ্বারা ধর্ষিত হই। তারপর আমার আম্মুরে জানাইছি, তারপর আমার আম্মু বাবার নামে মামলা করছে। তো মামলার পরে আমি জানতে পারি যে আমি তাদের সন্তান না, আমাকে পালিত আনছে। তারপর এটা নিয়ে এখনো কেস চলতেছে। আর তারা অস্বীকার করতেছে যে সে অপরাধ করে নাই, আমি অন্য কারোর সাথে কইরা তার নামে নাকি মিথ্যা মামলা দিছে, আমার আম্মু নাকি তার নামে মিথ্যা মামলা দিছে সম্পত্তির জন্য, এগুলা মানুষদের বলতেছে। আর আমার ছবি দিয়া বাজে বাজে ফেক আইডি বানা মানুষের সাথে এমন এমন চ্যাটিং করতেছে যেগুলো দ্বারা কোর্টে প্রমাণ করে যে আমি খারাপ, আমি অন্য মানুষের সাথে এগুলো করে আমি তার নামে মিথ্যা মামলা দিছি। এইগুলো নিয়ে এখনো কেস চলতেছে। সে এখন আমাদের থাকার জন্য কোনো কিছু দিতেছে না, কোনো খাবার খরচ কোনো কিচ্ছুই দেয় না, কোনো কিছুতেই সে সাহায্য করে না। আর এখন তার জন্যই সে আমাদের ওয়ারিশ থেকে বঞ্চিত করতেছে। সে বলে মামলা উঠাইতে, আমাদের অনেকবারই প্রেশার দিছে মামলা উঠানোর জন্য। আমি চাই যে এটার বিচার হোক, আর কিছুই না। সে টাকা দিয়া দিয়া বাইরে থাকে, তার কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। সে তো ভালোই ঘোরাফেরা করতেছে, সবার সাথে চলাফেরা করতেছে। সে এটার যেন বিচার হয়, এটাই
না, এই কথাটা থাকবে, অবশ্যই থাকবে। কেননা সে ওই মামলা হওয়ার পরে জানতে পারে যে সে তাদেরই সন্তান না।
এটার বিচার চাই। সে
মহিলা পক্ষ ছিল আদালতে।
যেন আমাদের তার সম্পত্তির কিছু ভাগ দেয়, যেন আমরা চলতে পারি। আমার আম্মু তো আর কতদিনই বা থাকবে।
আশা করি আমি একটা সুস্থ বিচার পাবো, এই আশায় আপনাদেরকে ডাকা। বাচ্চার বাবা, তার সাথে আমার বিয়ে হয় 2000 সালে, পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পরে একটা নারী দেখা যাচ্ছে যে সমাজ, সংসার, সন্তান তিন সংযুক্ত শব্দের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, কিন্তু ফিডব্যাক কিছুই পায় না। কিন্তু আমাদের সমাজে দেখা যায় একটা পুরুষ 10টা অন্যায় করার পরেও স্বামী নারীদের কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়।
তো যাই হোক, 2018 সালের জুন মাসে তার সাথে আমার একটা পর্যায়ে মারামারি হয়, ঝগড়াঝাটি হয়। এর কারণে আমি রাগ করে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। চলে যাওয়ার পরে তারপরেও দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চারা সবাই ওর বাবার কাছেই ছিল। আমি মাঝে মধ্যে আসতাম, আমি তো হাজব্যান্ড হিসাবেই আসতাম। অকেশনালি বাচ্চাদের কোনো ঝামেলা হইলে যে কোনো সময় আসলে আমি 1-2 দিন করে থাকতাম। তো এর মধ্যে এভাবে চলতেছিল। তো 2019 সালের ডিসেম্বরের 13 তারিখে আমার মেয়েরা আমাকে মেসেজ করে জানায় যে বাবা অনেক খারাপ, যেই কাজটা আমার বিলকিস আন্টির সাথে করছে সেই কাজটা আমাদের সাথে করছে। তো বিলকিস আন্টির সাথে কি করছে সেটা তো মানে আমাদের বিলকিস হলো আমাদের একটা কাজের মেয়ে ছিল, সে কাজের মেয়ের সাথে তার সব ধরনের সম্পর্ক ছিল।
শারীরিক সম্পর্ক করেছিল।
হ্যাঁ, সব ধরনের সম্পর্ক ছিল, এটা অনেকেই জানত এবং সে অনেকের সাথেই করছে। আমাদের গার্মেন্টস ছিল, গার্মেন্টস ওয়ার্কারদের সাথে। তো যাই হোক, পরবর্তীতে আমি ভাবছি যে আমার বাচ্চাগুলো তো ছোটো, এমনভাবেই বড় করছি যে ফিজিক্যাল রিলেশন কি এটা ওরা বোঝে না। আমি ভাবছি যে হয়তো ঘুমের মধ্যে হাত পা পড়ছে, অতটা আমি সিরিয়াস নেই নাই এরকম কিছু। তো এক পর্যায়ে দেখা যায় তখন ওই আওয়ামী লীগের কাউন্সিলিং ছিল, ওই সম্মেলন ছিল, যার কারণে আমি একটু ব্যস্ত ছিলাম। আর মেয়েরা আমাকে লিখে জানাইছে যে আজকে তো 13 তারিখ, আমাদের আগামীকালকে যখন আমরা মাদ্রাসা চলে যাব জানুয়ারির 10 তারিখের আগে আমরা আমাদের পাবা না, এর মধ্যে আর কোনো ছুটি দিবে না। তো ওই পর্যন্ত ছিলাম। এরপরে আমার ভাইয়ের বউ ভাইকে দিয়ে, মানে নতুন বিয়ে করছিল হঠাৎ করে, তো ওনাদেরকে দিয়ে পাঠাই যে বাচ্চাদেরকে নিয়ে আয় জানুয়ারি 10 তারিখে। আসার পরে সে বাচ্চাদেরকে দেয় না, আর ডাক্তার দেখানোর কথা বলে মিথ্যে কথা বলে রেখে দেয়। দুদিন পরে দেওয়ার কথা বলে, আর দেওয়া হয় না। 6-9 করে এভাবে ঘুরায়। ঘুরানোর পরে আমি 17 তারিখে, জানুয়ারির 17 তারিখ, মানে 2020 সালের 17 তারিখে আমি নিজে আসি। 7:30 থেকে রাত 11:45 পর্যন্ত আমি এখানে বসে থাকি। আমি সেই আলী আকবরকে, মানে বাচ্চার বাবাকে ফোন দিই যে আপনি কোথায়, মানে বাচ্চাদের সাথে আমি সশরীরে কথা বলবো এই জন্য, এর আগে তো কথা বলার সুযোগ পাই নাই। তখন বলে কি আমি দূরে আছি, কিন্তু সে এলাকায় থেকে মিথ্যে কথা বলে, কারণ বাচ্চাদের সাথে আমাকে যোগাযোগ করতে দিবে না। ঘরে এসে তালা পাই, বাচ্চারা ছিল রুমের ভিতরে ছিল, কিন্তু তালা মারা, বাইরে থেকে তো এত কথা বলা যায় না। এরপরে 22 তারিখ আসি, সেম ঘটনা। এরপরে 29 তারিখ আমি দুপুরবেলা এসে তাকে তার অফিসে পাই, আমার ভাইয়ের বউ, খালা শাশুড়ি এদেরকে নিয়ে আসি। যার পরে আমি বাসায় ঢুকি। ঢোকার পরে এক পর্যায়ে বাচ্চারা আমাকে বলার একটা সুযোগ পায় যে মা আমাদের সাথে এই ধরনের কাজ করছে। বললাম কী ধরনের? কয় কোনো কিছু আর বাকি নেই। তখন সব তিন মেয়ে মিলে বলে না, বড় মেয়েকে ধর্ষণ করেছে, মেজোটাকে চেষ্টা করেছে এবং ওকে কাপড় খুলে গোসল করাইতো, মানে আমার বাচ্চারা ওকেও কাপড় খুলে গোসল করাইতো, ঠিক আছে।
মানে বড় মেয়ে না সবার সাথেই?
তখন আমি ওই সময় তো জিজ্ঞেস করলে সে স্বীকার করবে না। আমি বললাম যে একটু সাবধানে ঘুমাইও, দরজা টরজা বন্ধ করে আমি দেখি কী করা যায়, কারণ এটা তো পরিকল্পিতভাবে ই করতে হবে যে কী করা যায়, কারণ না করলে তো সে স্বীকার করবে না, অস্বীকার করবে। তারপরে আমি বাসায় এসে আমার মা বোন এদের সবার সাথে আলাপ করি যে এরকম একটা কাজ করছে, এখন কি করা যায়। ওরাও কনফিউশনে ছিল এটা কীভাবে সম্ভব। তো যাই হোক, 2020-এর ফেব্রুয়ারির 22 তারিখে রাত 11:30টায় আমার কাছে একটা আননোন নাম্বার থেকে কল আসে। তখন আমি ছিলাম আমার খালার বাসায়, গুলশান নর্দা বাজার। তখন ওই ফোনটা ধরার পরে আমার মেয়ে, বড় মেয়ে চিৎকার করে কান্না করতে থাকে। তো আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, কয় অনিতা সুইসাইড করতে গেছে। মানে ওরা আয়শা সিদ্দিকা নামে একটা মাদ্রাসায় আমলিগোলা, লালবাগ আমলিগোলাতে আবাসিকে থাকতো। তো সুইসাইড করতে গেছে কেন? তো ওই মামলা ইয়াটা মোবাইলটা হলো রেকর্ড হইতো, এ কারণে মোবাইলে তো বেশি কথা বলা যায় না। বলছে যেরকম ওর হাত কেটে ফেলছে, প্রচুর ব্লিডিং হচ্ছে, এখন কি করা যায়? আমি বলছি ঠিক আছে, আমি তো দূরে আছি, তোমার নানা নানুকে পাঠাচ্ছি, আমি যতটা আর্লি সম্ভব আমি চলে আসতেছি। কিছুক্ষণ পরে মেয়ে জানায় যে নানা নানুকে দিতে নিষেধ করছে। সুমাইয়ার মা নামে, মানে ওদের বান্ধবীর একটা মা বলছে তার কাছে দিতে। আমি সকাল সকাল যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে আসছি। আইসা দেখি মেয়ের অবস্থা খারাপ, একদম হাত পুরাটা কাটা।
বড় মেয়ে?
না, মেজো মেয়ে। তখন জিজ্ঞেস করি কি হয়েছে। তখন এখানকার যে সেই মাদ্রাসার যে একটা বড় হুজুর ছিল, মাহবুব করে নাম, ওই হুজুর এবং এক শিক্ষিকা ছিল, যারা মানে সেই শিক্ষিকার সাথে ওর বাবার একটা অবৈধ সম্পর্ক ছিল, ঠিক আছে। সেই দুইজন মিলে এমনভাবে মারছে আমার বাচ্চাকে, বলছে যে তোর মার এত বড় পোস্ট হয় কিভাবে, তাপসের সাথে শুয়া শুয়া এভাবে। তো ওর তো দেখতে শুনতে বড়, ওর কষ্ট লাগছে। তখন বলছে যে এই জীবন আর রাখবো না, তখন সুইসাইড করতে গেছে, ঠিক আছে। তখন আমি এটা নিয়ে একটা ডায়েরি করি লালবাগ থানা, ওখান থেকে পুলিশ নিয়ে আমি মাদ্রাসায় যাই। যা তখন বাচ্চাগুলোকে সবাইকে উদ্ধার করি পুলিশের সাহায্য এবং আমি অনেকভাবে সিগনেচার দিয়ে আমার আনতে হয়েছে। এরপরে বাচ্চাদের নিয়ে আমি ওই মামলাটা করি, যার কারণে মেডিকেল রিপোর্ট থেকে শুরু করে চার্জশিট সব কিছুই এখানে সরকারের যেভাবে প্রসেস আছে ওইভাবে প্রসেস হয়। ওই মামলাটা এখনও পর্যন্ত চলমান, মেডিকেল রিপোর্ট চার্জশিটের সব কিছু সত্যতা বয়ান অনুযায়ী পাওয়া গেছে।
আপনার মূলত বাচ্চা কয়?
আমার 4 মেয়ে 2 ছেলে।
4 মেয়ে 2 ছেলে।
জি।
ছেলে কি বড় বড়?
এক ছেলের বয়স এখন বর্তমানে 19 বছর চলে, আর এক ছেলের বয়স 13 বছর চলে।
এরা কার সাথে থাকে বাচ্চাগুলো?
5টা সন্তান আমার কাছে ছিল। আসামি যখন জেলে ছিল তখন ছোট ছেলেটা তো জেল বুঝতো না যে ওর বাবা দূরে ছিল, আসছে এটা শুনে দেখা যায় বাবার প্রতি একটা ছোট মানুষ দেখা করতেই চাইতে পারে। সে কয়েকদিন নিজের কাপড় চোপড় নিয়ে বের হইয়া রিক্সাওয়ালাদের বলতো যে আমি মুন্সিগঞ্জ যাবো, মুন্সিগঞ্জ যাবো। ও তো বুঝতো না, তো ভালো লোক পাইয়া দেখা যায় বাসায় দিয়ে যেত। এর কারণে আমি ছোট ছেলেটাকে ওর বাবার কাছে পরবর্তীতে আমি নিজেই পৌঁছে দিই। তারপর থেকে ওর বাবার কাছে থাকতেছে ছেলেটা। আর এই 4টা মেয়ে আমার কাছে এই 4 বছর ধরে সে কোনোদিন 4 টাকা দিয়েও সহযোগিতা করে নাই, বরং আমাদের বিভিন্ন ধরনের 5 ধারা 7 ধারা বিভিন্ন মামলা টামলা দিছে, বিভিন্ন জায়গার জিডি টিডি করা আছে, অনেক ধরনের হুমকি ধামকি দিত যে মামলাটা ওঠানোর জন্য, কিন্তু আমরা উঠাই নাই। খুব মানে ওই যে নিজের মেয়েকে ধর্ষণ মামলা।
কিসের মামলা করেছিলেন তার নামে? নির্যাতনের মামলা, যে একটা শারীরিক নির্যাতনের মামলা করেছেন,
হ্যাঁ, জি জি, হ্যাঁ।
আচ্ছা, এখন আজকে ইদানিং কালের বর্তমান প্রেক্ষাপটে আপনার সমস্যা কি? মানে
বাচ্চার বাবার যে সব সম্পদ ছিল, যা কিছুই ছিল, সে জেল থেকে বের হয়ে সে সমস্ত কিছু একটা একটা করে সব সেল করে দিচ্ছে। আমাদের তো কোনো ধরনের, আমি তো কিছুই না। তো এখানে একটা ঘটনা হয়েছে, আমি তো জানতাম না যে আমি ডিভোর্স। তো মামলা চলার পরে, মানে যখন জেলে ছিল তখন তার এক সপ্তাহ পরে বাচ্চাদের নিয়ে আমি তার যে গাউসিয়া মার্কেটের দোকান ছিল, যে ওদের একটা খোরপোশের জন্য ওখানে যাই ম্যানেজারের কাছে, যে এখান থেকে কিছু মাসে মাসে কিছু দেয়া হোক। তখন ওখানে বলছে যে আপনাকে ডাকা হবে। ম্যানেজার পালাইছে, পালাইয়া ওখানে অন্য লোক দিয়ে বলছে আপনাকে ডাকা হবে। তার 3-4 দিন পরে ডাকে মালিক সমিতির অফিসে। যাওয়ার পরে ওখানে একটা আমাদের ম্যানেজার যে ছিল সে লিখিত দিছে যে আমার মালিকের ডিভোর্সি ওয়াইফ, সে বাচ্চা কাচ্চা নিয়ে এসে আমাকে ব্যবসায় বিঘ্ন ঘটাইতেছে, আপনাদের সহযোগিতা চাই। তখন আমি বললাম যে ডিভোর্স মানে বুঝলাম না। তখন ওখানে আমাকে এমন একটা ডিভোর্স দেখাইলো, এই যে মালিক সমিতির যে সভাপতি ছিল কালাম ভাই, উনি একটা যে ডিভোর্স দেখাইছে 2018 সালে ডিসেম্বরের 6 তারিখ, আর সে এই অ্যারেস্ট হয়েছে কি 20 সালের ফেব্রুয়ারিতে। তার মানে এতদিন পর্যন্ত আমার সাথে তার সব ধরনের সম্পর্ক ছিল, স্বামী স্ত্রী যে সম্পর্ক হওয়া উচিত সেটাই ছিল।
মানে সম্পর্ক করে গেছে আপনাকে ডিভোর্স দিয়েও, তার মানে কি আপনার সাথেও সে প্রতারণা করে যাচ্ছে?
হ্যাঁ, এটা আমি জানতাম না ডিভোর্স। জি, প্রতারণা করেছে। এরপরে সে আস্তে আস্তে যখন সমস্ত কিছু এর মধ্যে আমরা পারিবারিকভাবে বা তার কিছু গার্ডিয়ান, তার যে বন্ধুবান্ধব, এদের সাথে যোগাযোগ করি যে আমি বাচ্চা নিয়ে তো আমি চলতে পারতেছি না, আমি এটা তো আর একটা মা, আমার তো ওরকম কোনো সম্পদ নাই, আমার চলার মতো কোনো রাস্তা নাই, তো আমি কীভাবে চলবো? 4টা বাচ্চা নিয়ে ঢাকার বাড়িতে কোনো রকম চলতে গেলেও 40 থেকে 50 হাজার টাকা লাগে, পড়াশোনা থেকে শুরু করে। বাচ্চাদের পড়াশোনা বন্ধ ছিল। আমার 3টা বাচ্চা বিডিআরে পড়তো, একটা ভিকারুননিসায় পড়তো, ছোটো দুইটা মাদ্রাসায় পড়তো, সব বন্ধ হয়ে গেছিলো। তো পরবর্তীতে সে বলে যে আমার তো কিছুই নাই, কিছুই নাই। তাই আমি বললাম যে এত সম্পদ এগুলো কী করলেন বাচ্চাদের নিয়ে? এমনও দিন গেছে যে আমি একবেলা খাবার খাইছি, শুধু ডাল দিয়ে খাবার খাইছি, আলু ভর্তা দিয়ে খাইছি। তখন বলে যে আমার কিছুই নাই, আমি দেনা ছিলাম। এরকম করতে করতে তার যে এই যে এখন আমি যেখানে বসে কথা বলতেছি, এটা হলো রনি মার্কেট, কামরাঙ্গীরচরের হিমালয় কমপ্লেক্স নামে একটা বিল্ডিং। এটা 11 জন পার্টনার মিলে, এটা 13 তলা একটা বিল্ডিং, ঠিক আছে। তো এখানে আমি বলছি যে বাচ্চাদের নিয়ে তো একটা মাথা গোঁজার ঠাঁই দরকার আছে ওদের চলার জন্য। তাই নিজেরা অনেকবার বোঝার চেষ্টা করছি, সে সবসময় বলছে এখানে আমার কোনো কিছু নেই, আমি সেল করে দিছি,
জি, একটু আগে, হ্যাঁ।
সেল করে দিছি। এখানকার যে সমিতির যে সভাপতি একজন আছে যে অ্যাপার্টমেন্টের, তার সাথে আমি সবসময় যোগাযোগ রাখছি। সে আমাকে আশ্বাস দিচ্ছে যে আপনি কোনো টেনশন করবেন না, এটা ফ্ল্যাট এখনও সেল করতে পারে না, আমরা সিগনেচার না দিলে তো সেল করতে পারবে না, আপনারা ফ্ল্যাট পাবেন। এরকম করতে করতে আশ্বাস দিয়ে গেছে। প্রতি সপ্তাহে একবার দুইবার দেখাও করতেছি, তারপরে সামনাসামনি কথা বলছি, ফোনে কথা বলছি। এক পর্যায়ে 2-2.5 মাস আগে আমাদেরকে আমার বাবাকে ফোন করে ডাকে, প্লাস আমি আমার বাচ্চাকে নিয়ে আসি এক বাচ্চা সহ।
আসার পরে বলে যে আকবর মিয়া তো লাখ দশেক টাকা দিতে চাইছে, কমিশনারের অফিসে খরচ আছে, আপনি কত পারবেন, আপনি কি লাখ দশেক টাকা ব্যবস্থা করতে পারবেন, তাহলে দুইটা ফ্ল্যাট আপনাকে নিয়ে দেব। এটা বলছে।
এটা কে বলছে?
এটা নাজির মিয়া মালিক, নাজির মিয়া হলো এই মালিক, এই যে ফ্ল্যাটের যে
নাজিম মিয়া কে?
সভাপতি।
সভাপতি উনি এটা চাইছে। তখন আমার বাচ্চা বলছে যে আমরা টাকা পাবো কোথায়, আমরা তো নিজেরাই কষ্ট করে চলি, হ্যাঁ খেতে পারি না, চলতে পারি না।
খেতে পারিনি।
তখন বলছে যে তাহলে দেখা যাক কী করা যায়, এখন ও তো বলছে ফ্ল্যাট সেল করে দিছে, কিচ্ছু করার নাই। তারপরে আমি দেখা যায় সবার সাথে যোগাযোগ করে বুঝতে পারি যে ফ্ল্যাটটা আছে, বিক্রি করে নাই।
হুম হুম।
তো তার সাথে সরাসরি দেখা করার পরে বলছে যদি তোমরা ফ্ল্যাট পাও তাহলে নিও, এখানে নাই, আমার মার কসম, বাবার কসম, আল্লাহর কসম, এটা বাচ্চার বাবা, কোরআনের কসম, আমার এখানে কোনো কিছুই নাই, কোনো সম্পদ নাই।
কে বলছে এটা?
সে সম্পদ না থাকলে এখানে আসেন কেন? এখানে বসে এই অফিসে আমি বসছিলাম।
হুম হুম।
বলছে যে এখানে একটা দোকানের কিছু টাকা পামো, ওই জন্য একটু আসি, হিসাব কিতাব কিছু বাকি আছে, এটার জন্য আসি, এই ধরনের কথা বলছে। তো এই বুধবারের আগের বুধবার রাত্রে কমিশনারের অফিসে নাকি লটারি হয়েছে। আমি যে কোনো সূত্রে খবর পাই, তো আমি বৃহস্পতিবার সকালবেলা এসে নাজির ভাইয়ের ওখানে যোগাযোগ করি যে ভাই এখানে তো লটারি হয়েছে, তো এখন কি করব, আপনি বলেন, আমি কি ফ্ল্যাটে উঠে যাব বাচ্চাদের নিয়ে? তখন বলছে আপনি উঠা যান, উঠা যান। তো ফ্ল্যাটে হলো শুধুমাত্র দেয়াল টানা, কোনো দরজা জানলা কোনো কিছুই নাই, বাথরুম টাথরুম কিছুই নাই। তখন বলছে যে আপনি দরজা লাগাই ফেলান। সে আমাদেরকে ইন্ধন দিছে যে আপনি কত কত নাম্বার জানেন তো? সে হ্যাঁ ভাই আমি জানি। তখন বলছে উঠা যান, দখল করেন, দখল করলে আর কিছুই করতে পারবে না। এ ধরনের কথা বলার কারণে তার কথা আমি বললাম যে তাহলে গেট কোথা থেকে কিনবো? সে নিজেও গেট বিক্রি করে, বলে কি আমার গেট এগুলো অর্ডারই, আপনি ওই দোকান থেকে দেখাই দিচ্ছে যে ওখান থেকে কিনেন। কেনার পরে তার কোন মিস্ত্রি দিয়ে লাগাবো সেই মিস্ত্রিও সে ঠিক করে দিচ্ছে। তখন আমি গেট লাগাইলাম। এটা হলো বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারের আগের বৃহস্পতিবার লাগানোর পরে তখন আমি 1-2 দিন এখানে আমি অসুস্থও ছিলাম, এই জ্বর অবস্থায় এখানে এসে এমনি দিনের বেলা বসে থাকতাম আমরা।
হুম।
বসে থাকার পরে তখন বিভিন্ন আস্তে আস্তে ফোন আসা শুরু হয়েছে, বিভিন্ন লোকজন আমাকে ফোন দেয় যে আপনারা এভাবে বসে আছেন, ঠিক করে দিব, চলে যান, নাইমা যান, এ ধরনের। যার কারণে যে কোনো সময় আমি বুঝলাম যে আমাদের উপর একটা অত্যাচারও চলে আসতে পারে, একটা অ্যাটাক আসতে পারে। তখন কামরাঙ্গীরচর থানা যেয়ে আমার মেয়ে বাদী হয়ে একটা জিডি করে,
অভিযোগ করে।
অভিযোগ না জিডি করে আর কি, যে।